مصطفى مصطفى منبع للصفا سيد
Chittagong নগরীর ফারতলির আব্দুল আলীনগরের আয়েশা ইশকে মোস্তফা হিফজুল কোরআন ইসলামিক একাডেমির দস্তারবন্দি অনুষ্ঠিত হয়।
الأيتام دفا. مصطفى مصطفى
ফেব্রুয়ারির বাইশ তারিখ শনিবার সকাল দশটায় এই দস্তারবন্দি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এটা ছয়জন কোরআনে হাফেজরে দস্তারবন্দি করা হয়। তারা হইলে হাফেজ মোহাম্মদ ফারহান রেজা, হাফেজ মোহাম্মদ মিরাজুল ইসলাম মিশকাত, হাফেজ মোহাম্মদ জুনাইদ ইসলাম, হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসেন, হাফেজ মোহাম্মদ তানবীর রেজা ও হাফেজ মোহাম্মদ মিনহাজ।
قلبي له فاض شوقا إليه ليس أرحم
অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ আলহাজ মাওলানা শরীফ মোহাম্মদ সুলাইমান আল হাসানি।
عليه. للسماء ارتقى فأتى بالنقى
এই সময় আর উপস্থিত আছেন এই মসজিদের মোতোয়াল্লি পরিবারের সদস্য আলহাজ মোহাম্মদ হাশেম আলী মিয়া, আলহাজ শেখ লিয়াকত আলী মিয়া, আলহাজ মোহাম্মদ নুরুল আকবর কাজল ও সৈয়দ মোহাম্মদ জিয়াউল হুদা। এছাড়া উপস্থিত আছেন মহল্লা সাধারণ সম্পাদক ও নোয়াপাড়া সমাজের প্রধান সমাজপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, সহকারী সমাজপতি নূর মোহাম্মদ, মোহাম্মদ মহিউদ্দিন, জানি আলম, আব্দুল আলী, নগর সমাজের সভাপতি আজিজুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিয়াজুল ইসলাম, মোহাম্মদ সেলিম, জামশেদুল আলম, শাহিনুর ইসলাম কুকন, ফকির তালুকদার সমাজের মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ইলিয়াস খান ইমু।
في الوفا كان في عطفه لليتامى دفا. حن.
অভিভাবকের ফক্কতুন বক্তব্য রেখি মাওলানা ইউনুস রাজা, মোহাম্মদ শাহজাহান চৌধুরী ও আবু জাফর। প্রতিষ্ঠানের ফক্কতুন শুভেচ্ছা বক্তব্য রেখি হাফেজ মাওলানা রেজাউল করিম। অনুষ্ঠান পরিচালনা করছিল হাফেজ মাওলানা আব্দুল আলিম, আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ আল কাদেরী। অনুষ্ঠানের সভাপতিত্ব করছি কাদেরিয়া তৈবিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠান পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ আল কাদেরী।
আরা এই এলাকার মধ্যে গর্বিত, আমি শুকরিয়া আদায় করি আব্দুল আলীনগর এবং নোয়াপাড়া সমাজের প্রত্যেকের শুকরিয়া আদায় করি। আর আজ কান সুন্নিয়তের এই প্রতিষ্ঠান নাম দিতে কি আমি নিজের নিজে গর্ব মনে করি। আলহামদুলিল্লাহ, আর আর এবছর নতুন প্রতিষ্ঠান হিসেবে আরা আর আর ছয়জন ছাত্রের ফরিদি ফাগরি দস্তরবন্দি গরিব ফাজি দিয়ে নারা আল্লাহর দরবারে অশেষ কোটি শুক্রিয়া আদায় করছি করির। তো এই ব্যাগুন হাসায় দোয়া চাইম।
সুন্নিয়তের আপনারা হয়তো মনে করতেন সুন্নিয়ত আবার কি, সুন্নিয়ত এই সংস্কৃতি, এগুলি বলা আল্লাহ নবীর শানের যত কলেমা আছে, বাক্য আছে, সম্মান সূচক শব্দ আছে, এগুলি বলা এটা সুন্নিয়তের চিহ্ন।
ইশকে মুস্তফা হিফজুল কোরআন ইসলামিক একাডেমির আজিয়ের প্রথম দস্তরবন্দি অনুষ্ঠানে আল্লাহ রব্বুল আলামিন আর আর আব্দুল আলী নগরের মধ্যে বেশ কয়েকখান এর হেফজহানা প্রতিষ্ঠিত ইয়ে আছে। সত্যিকারে অনর যে জিনিস জ্ঞান ইশকে মোহাব্বত, ইশকে মুস্তফা মোহাব্বত, আল্লাহ রসুল শান ও মান যারা ধারণ করে তারার অনর হেফজ কানাগিনের মধ্যে আর আর ফুয়া মাইয়ক কলরে হেফজ করিবার লাই ফাটাইলে জীবন রোশনময় বরকতময় হইব। সবসময় আর আত্মা মাথা রাহাম পড়িব।
সভা শেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত সম্মানী ব্যক্তিত্ব, তাদের সবাইকে কবুল করুন আল্লাহ।
Cplustv, Chittagong.